আলাইকুম, সবাই ভালো আছেন, ভালো থাকেন। তা আমার আজকের রেসিপি হলো তেলাপিয়া মাছ দিয়ে সিম দিয়ে রানবো। তো আমি প্রথম মাছগুলো ভেজে নেব। তেলাপিয়া মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলা ভাজা হইলে আমি মাছগুলা ভাজা হোক। মাছগুলা ভাজা হয়ে গিয়েছে, তা আমি এখন নামিয়ে নেব। নামিয়ে আমি সিমটা বসেব। মাছগুলা হয়ে গিয়েছে। আমি আর এক কড়াইতে এদের তেলটা দেব। কড়াইটা গরম হোক। মাছটা ভেজে নিয়েছি। এখন আমি এই কড়াইতে তেল দেব। এবারে তেলটা দিয়ে দিলাম। সিম রান্না করব। তারপর দেবো পেঁয়াজ কাঁচামরিচ কুচি।
এই যে আমার পেঁয়াজটা দেখুন হয়ে গিয়েছে, বাদামি রং করছি আমি। বাদামি রং করলে পেঁয়াজের পানিটা টাইনি নেয়, তখন আমি আদা রসুনটা দিয়ে দিই। এখন দেব আদা রসুন। এবার দেব লবণ হলুদ। তারপর দেব পানি। তো পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। পানিটা দিয়ে দিলাম। এই পানিটা একবারে শুকাবে, তখন আমি তরকারিটা দিয়ে দেব। এই যে আমার মশলাটা দেখুন হয়ে গিয়েছে, আমি এতে দিয়ে দেব এখন সিম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আমি এতে সিমটা দিয়ে দেব, সিম আলু। আমি এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে আমার এটা কষানো হয়ে গিয়েছে, সিমটা দেখুন আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এতে আমি এখন দেব গরম পানি। কষিয়ে নিয়েছি।
আর এক চুলায় গরম পানি দিছিলাম, এই গরম পানিটা আমি এই কষানো সিমে দিয়ে দেব। গরম পানিটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। হ্যাঁ। তরকারিটা হয়ে গিয়েছে। আমি একটু ঝোল বেশি ঝোলে মাছটা দিয়ে অনেকক্ষণ জাল হবে আমার মাছটা। এই যে তেলাপিয়া মাছ ভেজে রাখছিলাম, সে তেলাপিয়া মাছগুলা দিয়ে দিলাম। এই যে তেলাপিয়া মাছ দিয়া, সিম দিয়া, আলু দিয়া। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আঁচ কমাই দেব, আস্তে আস্তে হবে। এটা দেখুন তরকারিটা, মাছটা অনেক আগে দিয়ে দিছিলাম, এটা আমি এখন ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দেব। ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার পরে আমি অনেকক্ষণ আর একটু জাল হবে, ঘ্রাণটা ভিতরে ঢুকবে, তখন আমি তরকারিটা নামিয়ে নেব। এই যে আমার তরকারিটা, ভাজা জিরার গুঁড়াটা দিলে ঘ্রাণটা লাগে। হ্যাঁ। দেখুন কত সুন্দর রং হয়েছে। আমি কিন্তু কাঁচামরিচ খাই সব তরকারিতে। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে আমার তরকারিটা হয়ে যাচ্ছে, তেলাপিয়া মাছ, সিম, আলু, শীতের সবজি। হ্যালো গাইস, আমার তরকারিটা দেখুন হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নেব। তা আমার তরকারি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তা আমাকে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। সবাই ভালো থেকেন, ভালো আছেন, ভালো থেকেন। আমার রেসিপি এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।